আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
শ্রাবন্তী।
কত সুন্দর শ্রাবন্তী। তো বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, মানে কি উদ্দেশ্যে বলবেন?
আছি মনের মতো একটা মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, মনের মতো মানুষের জন্য। তো বোন কোথায় থাকেন আপনি?
হেমায়তপুরে, ঢাকায়।
হেমাদপুরে থাকেন। আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো অভিনয় করেন নাকি?
না ভাইয়া, না, আমি মানুষের বাড়িতে কাজ করি।
হ্যাঁ, তো কি করেন আপনি? মানুষের বাসায় কাজ করেন। তো এই যে আপনি কত সুন্দর স্মার্ট নারী, আপনি করবেন অভিনয়, আপনি মানুষের বাসায় কাজ করেন কেন বলবেন?
কি করবো ভাই, গরিব মানুষের জন্য।
মানে গরিব মানুষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কোন দিকে গরিব আপনি?
সব দিকেই তো গরিব ভাই, খাইতে পড়তে না পারলে সে তো গরিবই।
তো আপনি দেখে সব দিকে আপনি সুন্দর, আপনি লম্বা, আপনার মানে সবই সুন্দর, কিন্তু আপনি গরিব হলেন কিভাবে বলেন তো?
গরিব হইলাম অভাবের সংসার। বাবা থাকলে না বড় লোক থাকতাম। বাবা সংসার চালাইতো, তাইলে বড় লোক থাকতাম। বাবা তো যোগাযোগ রাখে নাই, চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবার কি হয়েছে যে চলে গেল?
বাবা ভারতে চলে গেছে, আমার আম্মু অসুস্থ এর জন্য।
মানে ভারতে চলে গেছে।
হুম।
আচ্ছা, তো কত আগে চলে গেছে?
গেছে চার পাঁচ মাস।
মানে চার পাঁচ মাস। আচ্ছা, তো আপনার বাবা কি আপনার সাথে কোনো খবর রাখে না নাকি?
না, খোঁজ খবর রাখে নাই, যোগাযোগ করে নাই।
তো মানে কোনো খবরই রাখে না।
না,
আচ্ছা, তো কেন খবর রাখে না একটু বলবেন?
এটা তো বলতে পারবো না ভাই, হঠাৎ করেই চলে গেছে।
আপনার মার সাথেও কোনো খবর নেই?
না, মায়ের সাথেও যোগাযোগ নেই।
আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। আচ্ছা, কয় বোন?
আমি বড়, আর ছোট দুইটা ভাই আছে।
আচ্ছা ভালো, দুই ভাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এক বোন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে বোন?
আঠারো।
আঠারো বছর। তো এখন তো আপনার বয়স পরিপূর্ণ বয়স হয়েছে, ঠিক না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পরিপূর্ণ মনের মানুষ কি মানে দেখা মিলে নেই নাকি?
না,
আচ্ছা, তো এমনি কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
বিয়ের প্রস্তাব আছে কিন্তু মনের মতো হয় না।
মানে বিয়ের প্রস্তাব?
আমার আম্মু তো অসুস্থ, সেরকম সংসারে কেউ নেই, কোনো যৌতুক মৌতুক দিতে পারবে না, এর জন্য অনেকে অনেক কিছু বলে।
ও, কি বলে অনেকে অনেক কিছু?
বলে যে বিয়ের সাথে কর্ম এইটা ওইটা দিবা। আমি এসব প্রয়োজন মনে করি না। যে দায়িত্ব নিবে সে তার বউরে সব কিছুই দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি চাই এটা ওটা কি চাই সেটা একটু বলবেন?
বলে যে হলো একটা মেয়ে স্বর্ণ দিবে, এইটা দিবে, ওইটা দিবে, ওগুলোকে আমাদের দেওয়া সম্ভব?
ও মানে মানে স্বর্ণ চাই, ঘর সাজিয়ে দিতে বলে।
হ্যাঁ।
আচ্ছা, তখন আপনি কি বলেন?
আমি কি বলবো, আমাদের অবস্থা তো ভালো না, আমরা এখানে ভাড়া থাকি।
আমরা নিজেরাই চলতে পারি না। আম্মু অসুস্থ, আম্মু সুস্থ থাকতে মানুষের বাড়িতে আম্মু কাজ করতো, এখন আম্মু অসুস্থ, এখন নিজেরই করতে হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার আম্মুর কি হয়েছে?
আম্মুর চোখের সমস্যা।
আচ্ছা, তো এখন আপনি মানুষের বাসায় কাজ করেন।
হুম।
আচ্ছা, তো কাজে কখন যান?
কাজে যাই সকালে পাঁচটায় আইসা পড়ি।
ও, বিকাল পাঁচটায় এসে পড়েন।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো কাজে সকালে গেলে কি মানে দুপুরে খাবার কি নিয়ে যান নাকি?
হ্যাঁ, খাবার নিয়ে যাই।
কেন, তারা কি খাওয়ায় না?
তাদের কাছে বলি না, তারাও বলে না যে খাই ওইখানে।
এটা কি বাসাবাড়ির কাজ নাকি?
হ্যাঁ, বাসা বাড়ি।
আচ্ছা, তো বাসাবাড়ির কাজে তো মানুষে খাওয়ায় না, মানে খাবার নিয়ে যেতেই হয়, ঠিক না?
হুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই যে বাসাবাড়িতে কাজ করেন, এত সুন্দরী মেয়ে, কোনো প্রবলেমে পড়েছেন?
অনেক সমস্যায় পড়ি, রাস্তাঘাটে অনেক মানুষে ডিস্টার্ব করে।
আচ্ছা, আচ্ছা। কি ডিস্টার্ব করে আপনাকে?
এখনকার ছেলেরা তো ভালো না, অনেক ওদের মনে করেন আজে বাজে কথা বলে, ডিস্টার্ব করে, রাস্তায় অনেক সমস্যা হয়।
কেন, প্রেমের অফার দেয় নাকি বিয়ের অফার দেয়, কোনটা?
এসব বলে, ফাইজলামি করে, তারা কি বিয়ে করতে চায়?
ও, বিয়ে করতে চায় না।
না, বিয়ের জন্য না।
তো কি কি আপনাকে অফার দিয়েছে প্রেম ভালোবাসার?
বলছে, কিন্তু আমার ফ্যামিলি এমন অবস্থায় নাই, এর জন্য আমি কারোর সাথে কথা বলিনি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আপনার ফ্যামিলির এই অবস্থা দেখে কারো কথা আপনি অ্যাকসেপ্ট করেননি।
না।
আচ্ছা, তো এই প্রতিবেদনের মাধ্যমে কি অ্যাকসেপ্ট করতে চান?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো কেন বাস্তবে অ্যাকসেপ্ট করেন না, প্রতিবেদনের মাঝে অ্যাকসেপ্ট করতে চান, কি কারণ?
আমি চাচ্ছি যে আমার সাথে কথাবার্তা বলে আমার দুঃখ বুঝে আমার পাশে দাঁড়াক, এরকম মানুষ চাই।
আচ্ছা, আচ্ছা। মানে আপনার দুঃখ কষ্ট বুঝে আপনার পাশে দাঁড়াবে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার তো কষ্ট অনেক, ঠিক না?
হ্যাঁ।
তো আপনি চাচ্ছেন যে পরিপূর্ণভাবে যে কষ্ট বুঝে আপনার লাইফ পার্টনার হবে এরকম মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো বর্তমান কোথায় আছেন আপনি?
হেমায়েতপুরে, ঢাকা,
হেমাদপুরে থাকেন। দেশ কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। আচ্ছা, তো বিক্রমপুর কি যাওয়া হয় নাকি হেমাদপুরেই থাকেন?
এখন আর যাওয়া হয় না, এক বছর ধরে আইসা পড়ছে।
ও, মানে এখন আর যাওয়া হয় না।
না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বিক্রমপুর গ্রামটা তো অনেক সুন্দর, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন মানে আপনার জীবনে কেমন মানুষ চাচ্ছেন?
আমি চাচ্ছি একটা ভালো মনের মানুষ যে দায়িত্ব নিতে পারবে, আমার দুঃখ বুঝবে, আমার অভাব বুঝবে, এরকম মানুষ।
আচ্ছা, আচ্ছা। তো মানে এরকম মানুষ হলেই হবে, বেশি কিছু চাওয়ার নেই নাকি?
হ্যাঁ, না, যে খাওয়ান খরচ দিতে পারবে তা এরকম মানুষ চাই।
আচ্ছা, আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো আপনার নাম্বার কি খোলা থাকবে?
হ্যাঁ, নাম্বার খোলা থাকে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো, কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। যারা লিগেল অসহায় মানুষ, তাদের জীবনের গল্প শুনে, তাদের মুখ থেকে নাম্বার শুনে তাদেরকে ফোন দেবেন, মানে সরাসরি কথা বলবেন। আচ্ছা, তো বোন নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one
Zero one eight three
eight three double four double one six five one, এটা হলো আপনার নাম্বার।
double four double one six five one.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight three double four double one six five one, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শক দুটো চলে গেছে, তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, নাম্বার খোলা থাকে।
আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
ফোন দিবে পাঁচটার পরেও ফ্রি থাকে। আবার অনেক প্রবাসীরা তো সবসময় ফোন দিতে পারে না, যখন ফোন দিবে তখনই পাইবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে যখন ফোন দেবে তখনই পাবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, না
আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনের মানুষটা আসুক, আপনার মন কাউকে দেন। আচ্ছা, তো এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা কি করেছেন কখনো, নাকি স্বপ্ন ছিল যে যাব?
করিনি। প্রবাসীরা তো দুঃখ বুঝে, যদি প্রবাসী মনের মতো মানুষ পেয়ে যায় যাইতেও পারি, কারণ স্বামী যেইখানে থাকবে ওইখানেই তো থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনার মনে আশা পূরণ হোক, আপনার সামনে দিয়ে এগিয়ে যান। ঠিক আছে, আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো বিদায় নেন, তো বিদায় নেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থান থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।